আপনার প্রতি আগ্রহী নারীরা যখন কি করে তা বোঝা তাদের কথার চেয়ে অনেক বেশি প্রকাশ করতে পারে। প্রায়শই তাদের কাজগুলি এমন অনুভূতি প্রকাশ করে যা তাদের কণ্ঠস্বর প্রকাশ করে না, এবং এই লক্ষণগুলি সূক্ষ্ম থেকে স্পষ্ট পর্যন্ত হতে পারে। এই ভিডিওতে আপনি যখন তারা আপনার প্রতি আকৃষ্ট হয় তখন তারা যে সাধারণ অঙ্গভঙ্গি এবং আচরণ প্রদর্শন করে তা আবিষ্কার করবেন। আপনি যখন আশেপাশে থাকেন তখন তারা কিভাবে আচরণ করে থেকে শুরু করে ছোট ছোট বিবরণ যা অলক্ষিত হতে পারে। মনোযোগ দিন, কারণ এই লক্ষণগুলি আপনাকে তাদের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করতে পারে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, যেখানে আমরা সবচেয়ে স্পষ্ট এবং সবচেয়ে প্রকাশক লক্ষণগুলি বিশ্লেষণ করব যা আপনি মিস করতে চাইবেন না। চলো শুরু করি। প্রথম, তীব্র দৃষ্টি। চোখ আমাদের ধারণার চেয়েও বেশি কিছু বলে, বিশেষ করে যখন আকর্ষণ থাকে। যদি কোনো মহিলা আপনার প্রতি আকাঙ্ক্ষা অনুভব করে, তবে তার চোখ তাকে বিশ্বাসঘাতকতা করে। সে কৌতূহল এবং আকাঙ্ক্ষার মিশ্রণে আপনার দিকে মনোযোগ সহকারে তাকাবে। আপনি লক্ষ্য করবেন যে তার দৃষ্টি আপনার মুখ স্ক্যান করছে, আপনার ঠোঁটে স্থির, অথবা এমনকি কিছুটা নিচু, যেন সে আপনাকে প্রশংসা করছে। এই ধরনের চেহারা নৈমিত্তিক নয়, এটি সচেতন এবং স্বাভাবিকের চেয়ে কয়েক সেকেন্ড বেশি সময় ধরে থাকে। কল্পনা করুন আপনি তার বিপরীতে রাতের খাবার খাচ্ছেন এবং আপনি লক্ষ্য করেন যে তার দৃষ্টি আপনার চোখ থেকে আপনার কাঁধের দিকে সরে যাচ্ছে এবং আবার উপরে উঠছে। এটি প্রশংসার একটি নীরব রূপ, শারীরিক আকর্ষণের একটি স্পষ্ট লক্ষণ। দ্বিতীয় নম্বর, আসল হাসি। একটি আসল হাসি সর্বদা লক্ষণীয়। এটি কোনো ভদ্রতা নয়, বরং এমন একটি হাসি যা তার মুখকে আলোকিত করে এবং তার চোখকে ঝলমলে করে তোলে। যদি সে আপনাকে পছন্দ করে, তবে সেই হাসি তার পরিকল্পনা ছাড়াই দেখা যাবে। এটি যখন আপনি রসিকতা করেন বা কেবল যখন সে আপনার দিকে তাকায় তখন দেখা যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো কথোপকথনের সময় আপনি তাকে হাসাতে সক্ষম হন এবং আপনি তার হাসি প্রশস্ত, আন্তরিক এবং স্বাচ্ছন্দ্যময় দেখতে পান, তবে এর অর্থ হল সে আপনার সঙ্গ উপভোগ করে। এই অভিব্যক্তিটি সান্ত্বনা, সুখ এবং বন্ধুত্বের বাইরেও একটি বাস্তব সংযোগ দেখায়। তৃতীয় নম্বর, তার ঘাড় বা কলারবোন স্পর্শ করা। এই সূক্ষ্ম অঙ্গভঙ্গিটি অনেক কিছু বলতে পারে। যখন একজন মহিলা তার ঘাড় স্পর্শ করেন, তার গলার হার নিয়ে খেলেন অথবা তার কলারবোন ধরে আঙুল চালান, তখন তিনি আকর্ষণের সাথে মিশ্রিত এক ধরনের নার্ভাসনেস দেখান। এটি একটি সহজাত অঙ্গভঙ্গি যেন তিনি গোপনে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। কল্পনা করুন আপনি কথা বলছেন এবং তিনি আপনার দৃষ্টি ধরে রাখার সময় তার ঘাড়ে হাত বুলিয়ে দেন বা তার চুল সাজিয়ে নেন। এই ছোট্ট নড়াচড়াটি প্রকাশ করে যে তিনি স্ফুলিঙ্গ অনুভব করেন এবং লক্ষ্য করতে চান।
এটি একই সাথে আরাম এবং দুর্বলতার লক্ষণ। নম্বর চার, প্রেমের ছন্দে ভঙ্গিমা। শরীরও অনেক কথা বলে। যখন একজন মহিলা আকৃষ্ট হন, তখন তার ভঙ্গিমা অজান্তেই পরিবর্তিত হয়। তিনি আপনার দিকে ঝুঁকে পড়েন, ভ্রু সামান্য উঁচু করেন, অথবা ছোট ছোট অঙ্গভঙ্গি করেন যা ঘনিষ্ঠতাকে আমন্ত্রণ জানা। হয়তো তিনি তার ফিগার তুলে ধরার জন্য তার অবস্থান সামঞ্জস্য করেন, অথবা মনোযোগ সহকারে শোনার সময় চুল নিয়ে খেলেন। কল্পনা করুন আপনি তার সাথে কথা বলছেন এবং তিনি সামান্য ঝুঁকে পড়েন, চোখের যোগাযোগ বজায় রাখেন এবং মৃদুভাবে হাসেন। তার শরীর একটিও কথা না বলে আপনাকে বলছে যে তিনি আবেগগত এবং শারীরিকভাবে আরও কাছে থাকতে চান। নম্বর পাঁচ, ঘন ঘন শারীরিক যোগাযোগ। যখন আকর্ষণ থাকে তখন শরীর স্পর্শ করার জন্য অজুহাত খোঁজে। একজন আগ্রহী মহিলা আপনার সাথে হালকা যোগাযোগের সুযোগ খুঁজে পাবেন, বাহুতে আদর করা, হাসতে হাসতে একটি সাধারণ ব্রাশ, অথবা কাঁধে স্পর্শ করা। এই অঙ্গভঙ্গিগুলি শব্দের প্রযোজন ছাড়াই ঘনিষ্ঠতা এবং ঘনিষ্ঠতা তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি আপনি কফি পান করছেন এবং তিনি হাসতে হাসতে আপনার হাত ব্রাশ করেন বা আপনার বাহুতে তার আঙ্গুল রাখেন, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আপনার উপস্থিতি উপভোগ করেন। এটি তার নীরব উপায়ে বলার, আমি তোমাকে পছন্দ করি গি। নম্বর ষষ্ঠ, শারীরিকভাবে আরও কাছে যান। যদি আপনি লক্ষ্য করেন যে তিনি ধীরে ধীরে আপনার মধ্যে দূরত্ব হ্রাস করছেন, তবে এটি একটি ভাল লক্ষণ। একজন আগ্রহী মহিলা ঘনিষ্ঠ হতে চান, এমনকি তা না জেনেও। তিনি আরও কাছে বসতে পারেন, কথা বলার সময় ঝুঁকে পড়তে পারেন, অথবা আরও কাছে আসার সুযোগ নিতে পারেন। উদাহরণস্বরূপ, যদি তিনি আপনার কাঁধে মাথা রাখেন বা সিনেমা দেখার সময় আলতো করে আপনার হাত ব্রাশ করেন, তবে তিনি স্নেহ এবং সংযোগ প্রকাশ করছেন। এই ঘনিষ্ঠতা বিশ্বাস এবং আপনার সাথে বন্ধন শক্তিশালী করার আকাঙ্ক্ষাকে নির্দেশ করে। নম্বর ষষ্ঠ, আপনার দিকে তার পা ক্রস করুন। যদিও এটি একটি ছোটখাটো বিষয় বলে মনে হতে পারে, তার শরীরের দিক অনেক কিছু বলে। যদি সে তার পা দুটো আড়াআড়ি করে আপনার দিকে ইশারা করে, তাহলে সে আগ্রহ এবং সান্ত্বনা দেখাচ্ছে। এটি আপনার সাথে নিজেকে খোলা এবং সারিবদ্ধ করার একটি অবচেতন উপায়। কল্পনা করুন আপনি একটি কফিশপে আছেন, কথা বলছেন এবং হাসছেন, এবং আপনি লক্ষ্য করেন যে তিনি তার পা দুটো আড়াআড়ি করছেন যাতে তার পা আপনার দিকে মুখ করে থাকে। এই ভঙ্গি মনোযোগ এবং বর্তমানের একটি মানসিক সংযোগ প্রদর্শন করে। নম্বর আট, ঠোঁট সামান্য বিচ্ছিন্ন। সবচেয়ে সূক্ষ্ম কিন্তু শক্তিশালী অঙ্গভঙ্গিগুলির মধ্যে একটি হল যখন একজন মহিলা আপনার দিকে তাকানোর সময় তার ঠোঁট সামান্য বিচ্ছিন্ন রাখেন। তিনি ইচ্ছাকৃতভাবে এটি করেন না, এটি আকর্ষণের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। এই সামান্য খোলা অংশটি কৌতূহল, আগ্রহ এবং আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারে। যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার কথা শুনছে বা তার ঠোঁট আলতো করে বিচ্ছিন্ন করে আপনার দিকে তাকিয়ে আছে, তাহলে এর অর্থ হল আপনি তার সম্পূর্ণ মনোযোগ আকর্ষণ করেছেন। এটি তার শরীর তার হয়ে কথা বলছে।
নম্বর নয়, আয়না। তারা বলে যে আয়না হল সংযোগ স্থাপনের একটি অবচেতন উপায়। যখন একটি একজন মহিলা আপনার অঙ্গভঙ্গি, বাক্যাংশ অথবা আপনার সুর বারবার বলেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর অর্থ হল তিনি আপনার দিকে মনোযোগ দিচ্ছেন এবং আপনার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছেন। উদাহরণস্বরূপ, যদি তিনি এমন একটি অভিব্যক্তি পুনরাবৃত্তি করেন যা আপনি প্রায়শই ব্যবহার করেন অথবা আপনার মতো একইভাবে অঙ্গভঙ্গি শুরু করেন, তাহলে তিনি আপনার সাথে ঘনিষ্ঠ বন্ধন তৈরি করার জন্য আপনার প্রতিফলন ঘটানোর চেষ্টা করছেন। এই সূক্ষ্ম অনুকরণ সহানুভূতি এবং আকর্ষণের লক্ষণ। সংক্ষেপে, মহিলারা যখন আপনাকে পছন্দ করেন তখন তারা কি করেন তা বোঝা আপনাকে তাদের প্রকৃত অনুভূতি সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দিতে পারে। যদি এই ভিডিওটি আপনাকে এই লক্ষণগুলি চিনতে সাহায্য করে, তাহলে লাইক করুন, মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করুন যাতে আপনি পরবর্তীগুলি মিস না করেন। পরবর্তীটিতে দেখা হবে।